এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতে পাখনা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি পঞ্চমী, তুমি আমি।
দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বরানগরে। আজকে আমি সোদপুর থেকে চলে আসলাম বরানগর লোল্যান্ডের দুর্গা ঠাকুর প্রস্তুতি দেখানোর জন্য। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। কেমন কি প্রস্তুতি হয়েছে সবটাই তোমাদেরকে শেয়ার করবো। খুঁটি পুজোর সময় আমি আসতে পারিনি, তাই জন্য আমি দুঃখিত। তোমরা এখন যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। এই দিকটা রয়েছে ব্যারাকপুরের সাইড, আর এই দিকটা রয়েছে শ্যামবাজার। আমি সোদপুর থেকে সাইকেল চালিয়ে চলে আসলাম। আমার সাইকেলটা এদিকে গ্যারেজ করে আমি আপাতত দাঁড়িয়ে রয়েছি বরানগর লোল্যান্ডের গলির ঠিক মুখে। মানে এই রাস্তা দিয়ে যদি সোজা চলে যাই তাহলে বরানগর লোল্যান্ড পুজো কমিটি পড়বে, আর এদিকে পুজোর ব্যানারও পর্যন্ত রয়েছে। বরানগর লোল্যান্ডের খুঁটি পুজোর ব্যানার তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। 30শে জুন 2024 সালে দুর্গাপুজোর শুভ সূচনা হয়েছিল। আর এই রয়েছে খুঁটি পুজোর ব্যানার। আমরা চলে যাবো এই দিকটা দিয়ে বরানগর লোল্যান্ড পুজো কমিটির ঠিক সামনে, তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো কত কীভাবে কি প্রস্তুতি হয়েছে। আগের বছর দুর্গাপুজোর শুভ সূচনায় খুঁটি পুজোর মাধ্যমে যখন হয়েছিল তখন তোমাদেরকে দেখিয়েছিলাম। এই বছর কিছু কারণের জন্য আমি আসতে পারিনি। মোটামুটি চলে আসলাম বরানগর লোল্যান্ডের ঠিক সামনে। এই রাস্তা দিয়ে সোজা গিয়ে বাদিক গেলে বরানগর লোল্যান্ড ক্লাব পড়ছে। এখন আমি চলে আসলাম বরানগর লোল্যান্ডে, মানে নেতাজি কলোনি লোল্যান্ডে। আর এই রাস্তাটা যে তোমরা দেখছো, রাস্তা ধরে সোজা চলে আসলাম। এখানে পুকুর পাড় রয়েছে, পুকুরের এই সাইড দিয়ে আমি বরানগর নেতাজি কলোনি লোল্যান্ডে চলে আসলাম। আর একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, প্যান্ডেলের কাজ মোটামুটি অনেকটাই পরিমাণে এগিয়ে গেছে। কেউ বলছে মীনাক্ষী মন্দির, কেউ বলছে নাগ মন্দির। আর আসলে এখনও আমিও বুঝতে পারছি না যে কী হচ্ছে, কেমন কীভাবে সেজে উঠেছে, সবটাই তোমাদেরকে দেখাবো। নেতাজি কলোনি লোল্যান্ড প্রতি বছরই আমাদের খুব সুন্দর সুন্দর চমক দিয়ে থাকে। গত বছর আমাদের চমক দিয়েছিল বড় জাহাজ। আর এই যে পুকুরটা রয়েছে, এই পুকুরের মধ্যে যখন এই জাহাজ বা মন্দিরগুলো ফুটে ওঠে খুবই সুন্দর লাগে। মানে এই রয়েছে পুকুর, এই পুকুরের ঠিক পাশেই রয়েছে পুজো প্যান্ডেলটা, খুবই সুন্দরভাবে গড়ে ওঠে। মানে ওই জায়গাটা থেকে তোমাদের যখন আমি দেখাবো তখন তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর লাগে। যখন আমি ওখান থেকে প্যান্ডেলটাকে দেখছিলাম খুবই সুন্দর লাগছিল দেখতে। পুজো প্যান্ডেলের ভেতরে আমি একটু পরে যাচ্ছি, তার আগে তোমাদেরকে এই দিকটা দেখাই। এখানে অনেক কর্মচারীরা মিলে ফাইবারের কাজ করছে, মানে ফাইবারের এখানে অনেক ঠাকুর রয়েছে। আমার যেটা দেখে মনে হচ্ছে লক্ষ্মীনারায়ণ ঠাকুর রয়েছে, ভেতরের মধ্যে অনেক কাজ হচ্ছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি একটা দাদা কিন্তু কাজ করছে ফাইবারের মধ্যে ঠাকুরের। ভেতরের দিকে প্রবেশ করা মাত্র এখানে ফাইবারের অনেক কাজ করা হচ্ছে। যেমন এদিকে তোমাদেরকে দেখালাম লক্ষ্মীনারায়ণ ঠাকুর, এই পাশেও তেমনই লক্ষ্মীনারায়ণ ঠাকুর তৈরি করা হয়েছে।
এখানে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, এখানে এক একজন এক একটা কাজ করছে। কেউ এখানে ফাইবারের যে নাটগুলো রয়েছে নাটগুলো জোড়া লাগানোর কাজ করছে, ডিজাইনের কাজ করছে, কেউ এখানে ঘষাঘষির কাজ করছে এবং এখানে নাটগুলো ঠিক করার কাজ করছে। আর বাইরে যেটা দেখতে পাচ্ছি ফাইবার এগুলো ধোয়ার কাজ চলছে, মানে মোটামুটি অনেকটাই পরিমাণে কাজ কিন্তু চলছে। তোমাদেরকে এই দিকটা দেখালাম, এখানে অনেক ফাইবারের কাজ করা হচ্ছে, যেমন লক্ষ্মীনারায়ণের অনেক মূর্তি তৈরি করা হয়েছে। প্যান্ডেলের মধ্যে যে ফাইবারের যে স্ট্রাকচারগুলোকে জোড়া লাগানো হবে সেই স্ট্রাকচারের অনেক কিছু কাজ এখানে করা হচ্ছে, যেটা তোমাদেরকে দেখালাম। আর সামনের দিকে যাওয়া মাত্র যেটা দেখতে পাচ্ছি এখানে গেট রয়েছে, গেটের মধ্যে অনেক অংশে বাঁশের ব্যবহার করা হয়েছে। আর এটা হলো মন্দিরের গেট। আর ভেতরের দিকে যেটা দেখতে পাচ্ছি অনেক অনেক বাঁশ রয়েছে নিচের দিকে। বন্ধুরা এই গেটটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম। নিচের দিকে যেমন এখানে ছোট বড় অনেক বাঁশ পড়ে রয়েছে, তারপর এই জায়গাটার মধ্যে যেটা দেখতে পাচ্ছি বাঁশ বাঁধার অনেক দড়ি পড়ে রয়েছে। আর সামনের দিকে পুজো প্যান্ডেলের কাজ চলছে জোর কদমে। এখানে যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি বাঁশ বাঁধার কাজটা কিন্তু অনেকটা পর্যন্ত হয়ে গেছে। আমি যখন ভেতরে প্রবেশ করলাম তখন এখানে দাদারা কিন্তু কাজ করছিল না। আর এখন যেটা দেখতে পাচ্ছি অনেকক্ষণ বিশ্রাম নেওয়ার পর দাদারা এখানে কাজ করতে শুরু করে দিয়েছে। যেমন এখানে বাঁশ বাঁধার কাজ হয়তো হবে, এখানে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে, তাই জন্য এই দিকটার মধ্যে যেটা দেখতে পাচ্ছি অনেক অনেক বাঁশ বাঁধার কাজ করা হয়েছে। তেমনই কিন্তু এই দিকটার মধ্যে অনেক অনেক বাঁশ বাঁধার কাজ করা হয়েছে। আর এখানে যেটা তোমাদেরকে দেখাতে পারছি দাদারা কিন্তু এখানে বাঁশ বাঁধার কাজের জন্য উঠা বিশ্রাম নেওয়ার পর এখানে বাঁশ বাঁধার কাজ শুরু করে দিয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। নেতাজি কলোনি লোল্যান্ডে দুর্গাপূজার শুভ সূচনা হয়েছিল 30শে জুন। 30শে জুনের পর আজকে হলো 29শে জুন, মানে প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেছে দুর্গাপুজোর শুভ সূচনার পর। এখানে প্যান্ডেল প্রস্তুতির কাজ মোটামুটি জোর কদমে চলছে। আমার পিছনের এই গেটটা দিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম, তারপর আমি সামনের দিকে আস্তে আস্তে করে চলে যাচ্ছি। মানে এইখানে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে। ভেতরের দিকে অনেক অনেক বাঁশ বাটাম রয়েছে। আর এখানে বাঁশ বাঁধার কাজ যেটা দেখতে পাচ্ছি অনেকটা অংশ হয়ে গেছে। হয়তো তোমাদের এই জায়গাটা থেকে দেখাতে পারছি না, কিন্তু যখন দূরে দিয়ে দেখাবো তখন তোমরা আশা করি বুঝতে পারবে। এই সিঁড়িটা দিয়ে ওপরে ওঠা মাত্রই এখানে যেটা দেখতে পাচ্ছি অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে। যেমন এদিকে অনেক বাঁশ পড়ে রয়েছে, এদিকে অনেক বাঁশ পড়ে রয়েছে। প্যান্ডেলের ভেতরে যাওয়া মাত্র এদিকে অনেক বাঁশ পড়ে রয়েছে, আর এদিকে অনেক অনেক বাটাম পড়ে রয়েছে। আর প্যান্ডেলের কাজ মোটামুটি অনেকটা অংশ হয়ে গেছে। ওপরের দিকে তোমাদেরকে দেখালে বুঝতে পারবে অনেক অনেক বাঁশ বাঁধার কাজ এখানে করা হয়েছে। ভেতরের দিকে যেমন এখানে অনেক বাঁশ পড়ে রয়েছে, এদিকে অনেক বাটাম পড়ে রয়েছে, এদিকে একটা মাচা টাইপের করা হয়েছে। ওপরের দিকেও অনেক অনেক বাঁশের এখানে ব্যবহার করা হয়েছে, এদিকেও একটা বাঁশের মাচা করে দেওয়া হয়েছে। আর এখানে অনেক অনেক বাঁশের ব্যবহার করা হয়েছে সামনের দিকের মধ্যে, মানে তোমরা আশা করি বুঝতেই পারছো। আর এই জায়গাটার মধ্যে খুঁটি পুজো হয়ে থাকে।
Netaji colony লোল্যান্ডের দুর্গাপুজোর পুজো প্যান্ডেল দুর্গা ভবনের সামনে দিয়ে তোমাদেরকে আমি দেখালাম। এখন আমি চলে আসলাম এই দিকটার দিকে। মানে এইবার তোমরা দেখো প্যান্ডেলটা কতটা সুন্দর লাগছে দেখতে, মানে চূড়াটা কতটা উঁচু আর কি সুন্দর লাগছে। তোমাদের তো বললাম যখন আমি এই পাশটা দিয়ে যখন প্যান্ডেলটা দেখলাম তখন আমার প্যান্ডেলটা দেখতে খুবই সুন্দর লাগছে। আর প্যান্ডেলের কাজ মোটামুটি এখন শুরু হয়েছে, যখন এখানে কাজ আরও এগাবে তোমাদেরকে এসে দেখাবো। এখন তো কর্মকর্তারা যারা রয়েছে তারা তো এখনও প্যান্ডেলের কিছু শেয়ার করেনি যে কী হতে চলেছে। অনেকে বলছে নাগ মন্দির, আবার অনেকে বলছে মীনাক্ষী মন্দির। কী হবে সেটা জানার বিষয় তারাই জানাবে, যখন জানাবে তোমাদেরকে আপডেট আমি জানিয়ে দিয়ে যাব। দিয়ে যখন তোমাদেরকে আমি প্যান্ডেলটা দেখালাম তখন দাদারা এখানে কাজ করছিল। আর এখন আসার মতো যেটা দেখতে পাচ্ছি এখানে বাঁশের উপর তিরপল দেওয়ারও কাজ মোটামুটি হয়ে গেছে। মানে বুঝতেই পারছো কত স্পিডে কাজ হচ্ছে। বরানগর নেতাজি কলোনি লোল্যান্ডের দুর্গাপুজোর শুভ সূচনায় প্যান্ডেল প্রস্তুতির কাজ অনেকটাই পরিমাণে এগিয়ে গেছে, যেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। প্যান্ডেলের থিমটা আমি সেরকম করে জানতে পারলাম না, অনেকে বলছে মীনাক্ষী মন্দির, অনেকে বলছে নাগ মন্দির, কিন্তু এখনও পর্যন্ত সেরকম কিছু জানা যায়নি। যখন এখানে জানতে পারবো পুরো অফিসিয়ালি আপডেট তোমাদেরকে জানিয়ে দিয়ে যাবো। তো দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।